আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
বিএনপির শান্তিপূর্ণ কর্মসূচিতে হামলা পরিকল্পিত বললেন রিজভী আহমেদ। এরপরে থাকছে প্রতারণার মামলায় হেলেনা জাহাঙ্গীরের জামিন নামঞ্জুর। জানিয়ে দেব করোনার দ্বিতীয় ডোজের টিকা নিলেন খালেদা জিয়া। এছাড়া থাকছে শিমুলিয়া কাউরাকান্দি নৌরুটে অনির্দিষ্টকালের জন্য ফেরি চলাচল বন্ধ। সর্বশেষ জানিয়ে দেব প্রেমের অভিযোগে যুবককে গাছে বেঁধে নির্যাতন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং আপনি কোথায় বা কোন জেলা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন জানিয়ে দিন কমেন্ট বক্স। পরিকল্পিতভাবে বিএনপির শান্তিপূর্ণ কর্মসূচিতে হামলা করেছে পুলিশ। বিএনপিকে নির্মূল করতে সরকার মরিয়া। তারা লোক সমাগম দেখলেই ভয় পায়, তাই জিয়াউর রহমানের মাজারে হাজার হাজার লোকের সমাগম দেখে ভীত হয়ে এ হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাতাত্তরতম জন্মদিন উপলক্ষে বুধবার এক দোয়া ও আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। কেরানীগঞ্জ উপজেলা বিএনপির এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সভাপতি ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য নিপুণ রায় চৌধুরী। এতে বক্তব্য রাখেন বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, সাবেক এমপি ও বিএনপির নির্বাহী কমিটির সদস্য বিলকিস ইসলাম, নাজিম উদ্দিন মাস্টার, জেলা বিএনপির নেতা জয়নুল আবেদিন বাবলু দুঃখিত বাবুল, মোসাদ্দেদ আলী বায়ু সহ বিএনপির ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। রিজভী আহমেদ বলেন, ক্ষমতায় টিকে থাকতে সর্বোচ্চ নিপীড়ন নির্যাতন করছে সরকার। গতকাল পুলিশ বিএনপি নেতাকর্মীদের উপর হামলা করে রক্তাক্ত করে উল্টো বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা করেছে, আটকও করেছে। পুলিশের হামলার গুরুতর আহত হন বিএনপির আহ্বায়ক আমানুল্লাহ আমান, সদস্য সচিব আমিনুল ইসলাম ও দলের সহপ্রচার সম্পাদক শামীমুর রহমান শামীম হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন তারা। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের কঠোর সমালোচনা করে রিজভী বলেন, সিরিজ বোমা হামলায় বিএনপি জড়িত নয়, বরং আওয়ামী লীগ জড়িত। তৎকালীন বিএনপি সরকারকে বেকায়দায় ফেলতে আওয়ামী লীগ এসব হামলা করেছিল। চক্রান্ত করে পনেরোই আগস্টের ঘটনায় জিয়াউর রহমানকে সামনে আনছে সরকার, কিন্তু তাতে লাভ হবে না। তিনি মহান স্বাধীনতার ঘোষক ও বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, তাকে নিয়ে আমরা গর্বিত, দেশবাসীও গর্ববোধ করে। গুম খুনের সমালোচনা করে রিজভী আহমেদ বলেন, জাতিসংঘের পর এবার হিউম্যান রাইটস ওয়াচও বাংলাদেশে গুম হওয়াদের অবিলম্বে পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া ও জাতিসংঘের অধীনে তদন্তের দাবি করেছে। সূত্র বিডি প্রতিদিন। প্রতারণার মামলায় আওয়ামী লীগের বহিষ্কৃত নেত্রী ব্যবসায়ী হেলেনা জাহাঙ্গীরের জামিন নামঞ্জুর করেছেন আদালত। বুধবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জসিমের আদালতে হেলেনার আইনজীবী জামিনের জন্য আবেদন করেন। অন্যদিকে রাষ্ট্রপক্ষ তার বিরোধিতা করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত জামিন নামঞ্জুর করেন।
এর আগে গতকাল মঙ্গলবার একই থানায় টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ আইনের মামলায় হেলেনার জামিন মঞ্জুর করেন ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আবু সুফিয়ান মোহাম্মদ নোমান। গত কয়েক বছর ধরে আলোচিত সমালোচিত রাজনীতিবিদ, ব্যবসায়ী ও নারী উদ্যোক্তা হেলেনা জাহাঙ্গীর গত মাসে আওয়ামী লীগের চাকরিজীবী লীগ নামে একটি সংগঠনের পোস্টারকে ঘিরে বিতর্কিত হন। আওয়ামী লীগের মহিলা বিষয়ক উপকমিটির সদস্য পদ বাতিল করা হয় তার। গত উনত্রিশ জুলাই রাতে গুলশানের বাসা থেকে তাকে আটক করে র্যাব। তার বাসা থেকে বিদেশি মদ, অবৈধ ওয়াকিটকি সেট, ক্যাসিনো সরঞ্জাম, বিদেশি মুদ্রা ও হরিণের চামড়া জব্দ করা হয়। সূত্র বিডি প্রতিদিন। করোনা ভাইরাসের দ্বিতীয় ডোজের টিকা নিয়েছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বুধবার রাজধানীর শেখ রাসেল গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট ও হাসপাতালে করোনা ভ্যাকসিনের দ্বিতীয় ডোজ টিকা নেন তিনি। এর আগে গত উনিশে জুলাই করোনা টিকার প্রথম ডোজ নিয়েছিলেন খালেদা জিয়া। সূত্র বিডি প্রতিদিন। এসএসসি ও এইচএসসির ব্যবহারিক পরীক্ষার বিষয়ে নতুন নির্দেশনা। চলতি বছরের এসএসসি পরীক্ষার্থীদের সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুসারে প্রত্যেক বিষয়ের যে কোনো দুটি ব্যবহারিক কার্যক্রমের খাতা তৈরি করে স্ব স্ব প্রতিষ্ঠানে জমা দিতে হবে। এছাড়া এইচএসসি পরীক্ষার্থীদেরও তার নৈর্বাচনিক বিষয়ের প্রতিটির প্রতিপত্রের জন্য সংক্ষিপ্ত পাঠ্যসূচিতে দেওয়া ব্যবহারিকের দুটি করে ব্যবহারিক কার্যক্রমের খাতা তৈরি করে জমা দিতে হবে। বুধবার এসএসসি ও সমমানের এবং এইচএসসি ও সমমানের পরীক্ষার্থীদের ব্যবহারিক খাতা জমা দেওয়ার সংক্রান্ত নির্দেশনা দিয়েছে ঢাকা শিক্ষা বোর্ড। এতে বলা হয়, করোনা অতিমারির কারণে দুই হাজার একুশ সালের এসএসসি ও সমমান এবং এইচএসসি ও সমমানের পরীক্ষার পাঠ্যসূচি পুনর্বিন্যাস করা হয়েছে। যেসব বিষয়ে ব্যবহারিক আছে সেসব বিষয়ে পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচিতে কি কি ব্যবহারিক করতে হবে তাও উল্লেখ করা আছে। যেহেতু করোনা পরিস্থিতি কারণে দুই হাজার একুশ সালের এসএসসি ও সমমান ও এইচএসসি ও সমমান পরীক্ষার্থীদের শুধু নৈর্বাচনিক বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেহেতু নৈর্বাচনিক বিষয়ের ব্যবহারিকের খাতা নোটবুক জমা নেওয়া প্রয়োজন। শিক্ষা বোর্ড আরও বলেছে, ইতিমধ্যে যদি কোনো শিক্ষার্থী দুই হাজার একুশ সালের সংক্ষিপ্ত পাঠ্যসূচির আলোকে প্রতিপত্রে দুটির বেশি ব্যবহারিক কার্যক্রম সম্পূর্ণ করে থাকে, তাহলেও শিক্ষার্থী ওইসব ব্যবহারিক খাতা বা নোটবুক জমা দিতে পারবে। সূত্র বিডি প্রতিদিন। পদ্মায় তীব্র স্রোতের কারণে মুন্সিগঞ্জের শিমুলিয়া কাউরাকান্দি নৌ রোডের অনির্দিষ্টকালের জন্য ফেরি চলাচল বন্ধ ঘোষণা করা হয়েছে। মুন্সিগঞ্জের police super Abdul Momen P P A এ তথ্য জানিয়েছেন। সূত্র বিডি প্রতিদিন। নড়াইলের লোহাগড়ায় রশি দিয়ে বেঁধে সবুজ শেখ নামে তিরিশ বছরের এক যুবককে মধ্যযুগীয় কায়দায় নির্যাতনের অভিযোগ পাওয়া গেছে। খবর পেয়ে পুলিশ আহত ওই যুবককে উদ্ধার করে মঙ্গলবার সতেরোই আগস্ট তাকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সবুজ বারৈপাড়া গ্রামের আবু শেখের ছেলে। নির্যাতনের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে এলাকাবাসীর মধ্যে প্রতিক্রিয়া দেখা যায়। এলাকাবাসী জানায়, এক প্রবাসীর স্ত্রীর সঙ্গে সবুজ শেখের দীর্ঘদিন ধরে পরকীয়া প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। সোমবার ষোলোই আগস্ট রাতে সবুজ ওই নারীর বাড়িতে যায়। এ সময় প্রবাসীর ভাই ও আর স্বজনরা সবুজকে ঘরের মধ্যে আটক করে রাখে। এক পর্যায়ে রশি দিয়ে বেঁধে রড, লাঠি, হাতুড়ি দিয়ে নির্যাতন করে তাকে পরে তাকে গ্রিলের সঙ্গে বেঁধে মেঝেতে ফেলে রেখে চলে যায়। খবর পেয়ে নলদি ফাঁড়ির পুলিশ তাকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা দিয়ে লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠায়। অবস্থার অবনতি হওয়ায় সেখান থেকে সবুজকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সবুজ জানান, ওই প্রবাসী আমার ফুফাতো ভাই, তার স্ত্রী দুই মেয়েকে নিয়ে বাড়িতে থাকে। অসুস্থ থাকায় আমি সোমবার রাতে তাকে ঔষধ দিতে যাই। এ সময় ষড়যন্ত্রমূলকভাবে পিকুল, মশিউর, বদিয়ার সাহেব আলী, আয়ুব, বাবু, সাব্বির উকিল আমাকে বেঁধে সবাই মিলে রড হাতুড়ি দিয়ে মেরে গ্রিলের সঙ্গে বেঁধে রাখে। নলদি পুলিশ ফাঁড়ির এসআই এনামুল হক জানান, স্থানীয় ইউপি চেয়ারম্যান, মেম্বার সহ গণমান্য ব্যক্তিরা মঙ্গলবার এক সালিশ বৈঠকের মাধ্যমে বিষয়টি মীমাংসা করে ফেলেছেন। এ ঘটনায় কোনো অভিযোগ পাওয়া যায়নি। অভিযোগ পেলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। সূত্র কালের কণ্ঠ। চিত্রনায়িকা পরীমনির বিরুদ্ধে বনানী থানার মাদক মামলায় আদালতে আরও পাঁচ দিনের রিমান্ড চেয়েছে সিআইডি। বুধবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট দেবব্রত বিশ্বাসের আদালত আগামীকাল উনিশে আগস্ট এ বিষয়ে শুনানির দিন ধার্য করেছেন। পরীমনির আইনজীবী নীলাঞ্জনা রিফাত সুরভি সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন। এর আগে চিত্রনায়িকা পরীমনির বিরুদ্ধে বনানী থানায় করা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলায় জামিনের বিষয়ে শুনানির জন্য আঠারোই আগস্ট দিন ধার্য করেছিলেন আদালত। ষোলোই August Dhaka chief metropolitan magistrate Rezaul Karim চৌধুরীর আদালতে আসামি পক্ষের আইনজীবী মুজিবুর রহমান জামিন আবেদন করেছিলেন। গত তেরোই আগস্ট পরীমনি ও তার সহযোগী আশরাফুল ইসলাম দীপুর বিরুদ্ধে বনানী থানায় করা মাদকের মামলায় দুই দিনের রিমান্ড শেষে আদালতে হাজির করা হয়। এদিন মামলায় তদন্ত কর্মকর্তা আসামিদের কারাগারে আটক রাখার আবেদন করেন। অন্যদিকে আসামি পক্ষের আইনজীবীরা মুজিবুর রহমান সহ আরও অনেককে জামিনের জন্য আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ধীমান চন্দ্র মণ্ডলের আদালত তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন। এদিন সন্ধ্যা সাতটা গাজীপুর কাশিমপুর মহিলা কেন্দ্রীয় কারাগারে নেওয়া হয়। এখন তিনি সেখানেই আছেন। কারাগার সূত্র জানায়, নায়িকা পরীমনিকে কাশিমপুর মহিলা কেন্দ্রীয় কারাগারে কোয়ারেন্টাইন সেন্টারে রজনীগন্ধা ভবনে রাখা হয়েছে। সংশ্লিষ্টদের প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে। যেহেতু তিনি ডিভিশন প্রাপ্ত হননি, তাই কোয়ারেন্টাইনের সময় পার হওয়ার পর তাকে অন্য বিচারাধীন সাধারণ বন্দির সঙ্গেই রাখা হয়েছে। দশই আগস্ট ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট দেবব্রত বিশ্বাসের আদালত তাদের প্রত্যেকের দুই দিনের রিমান্ড মঞ্জুর করেন এবং গত পাঁচই আগস্ট একই মামলায় পরীমনি ও আশরাফুল ইসলাম দীপুর চার দিন করে রিমান্ড মঞ্জুর করেন ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মামুনুর রশিদ। সূত্র সমকাল।